সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা যাব DIM PAHAR, যেটি আসলে থানচি এবং আলীকদম উপজেলার সংযোগস্থল এবং বাংলাদেশের সর্বোচ্চ আপনার মোটর রোড, যেটা হচ্ছে মানে গাড়ি যানবাহনের সবচেয়ে উঁচু রাস্তা। আমরা থানচি বাজার থেকে বের হচ্ছি। সামনেই হচ্ছে সোজা বান্দরবন, আমরা চলে যাব বাম দিকে। আর বাম দিকে হচ্ছে আপনার DIM PAHAR. এখান থেকে প্রায় দশ এগারো কিলোমিটার। তো আমার সহযাত্রী যারা আছেন তারা যাচ্ছেন সামনে। এই রোডে প্রচুর বাইক চলে, প্রচুর পর্যটক আসে এখানে বাইক নিয়ে। এই যে দেখছেন যাচ্ছে। এটা আসলে অত্যন্ত ঝুঁকিপূর্ণ আমার মনে হয়, কারণ এই বাইকাররা যে গতিতে চালায়, সবারই উচিত সাবধানে চালানো। এই যে যাচ্ছে তো এরা যাচ্ছেই, আর এত অল্প সময় নিয়ে এরা অনেক ট্যুর করে, যার কারণে এদের ট্যুরগুলো সব এলোমেলো হয়ে যায়। আমরা যাচ্ছি, চারিদিকে পাহাড়ের সৌন্দর্য, একদিকে হচ্ছে সম্পূর্ণ ঢাল খালি, আরেকদিকে হচ্ছে পাহাড়। তো আমরা উঠছি, এখনো আমাদের সেই যেই ডিম পাহাড়ের মূল উঠা সেটা শুরু হয়নি, এর আগে একটু সমতল আছে, সেখান দিয়ে আমরা যাচ্ছি। তো আমরা এভাবে যেতেই আছি, থাকবো। এইখানে আসলে বাইক চালানো কিছুটা ঝুঁকিপূর্ণ আছে, একটু সাবধানে চালাতে হয়। যে আমার সহযাত্রী যারা আছেন ওরা সাই সাই করে চলে যাচ্ছেন। এখানে পাহাড়ের সৌন্দর্য আসলে এইসব মোবাইল বা ভিডিও বা ক্যামেরা বা অন্য কিছুতে বোঝানো যাবে না, এখানে গেলে তারপর বোঝা যায় যে এখানে আসল সৌন্দর্য।
হুম, সমস্যা নাই, সমস্যা নাই। আসেন, আপনি আসেন। হুম
ফার্স্ট গিয়ার দিতে পারেন নাই, ফার্স্ট গিয়ার না চলছে,
হুম,
কাজ করে না।
ঠিক আছে, ঠিক আছে।
আপনি উঠবেন?
হুম হুম, সমস্যা নাই, আমি উঠতে পারবো, উঠতে পারবো। আপনি ওটা নিয়ে আসেন।
উঠতে পারবেন?
হুম হুম, পারবো পারবো, আপনি উঠেন।
আপনি আপনি আগে উঠেন।
হ্যাঁ হ্যাঁ। আপনাদের সুবিধার্থে জানাচ্ছি আমি, আপনার ডিম পাহাড়ের উচ্চতাটা তাহলে বুঝতে পারবেন। সাজেকের উচ্চতা হচ্ছে আঠারোশো ফুট। তারপর আসতে যে বান্দরবনের চিম্বুক পাহাড়ের নীলগিরি অবস্থিত, নীলগিরি হচ্ছে আপনার বাইশশো ফুট। আর এই আলীকদম উপজেলায় যে ডিম পাহাড় আছে, আমরা এখন যেটাতে যাচ্ছি সেটা হচ্ছে আপনার পঁচিশশো ফিট। তাহলে কত উঁচু চিন্তা করেন। বাংলাদেশের অন্য যেই পর্বতগুলো আছে সেগুলোর খুব কাছাকাছি, অন্যগুলো তিন হাজার একত্রিশশো ফিট এরকম, তো এটা হচ্ছে পঁচিশশো ফিট। আর একটা মজার বিষয় হচ্ছে এটার এই বাম সাইডে যে জায়গাটা হচ্ছে এটা পুরা খালি, মানে সম্পূর্ণ দেখতে পাওয়া যায়, যার কারণে পর্যটকরাও এখানে অনেক আসে। তো পাশেই জুম ক্ষেত, অসাধারণ দৃশ্য। এইসব পাহাড়ের বর্ণনা আসলে মানে বর্ণনা দিয়ে বোঝানো যাবে না। এবং যারা বাইকার, বাইকের মানে বাইক চালানোর আসল মজাই পাহাড়। ডিম পাহাড়ে আসা হয়নি আগে, যাচ্ছি, দেখা যাক সামনে কি হয়। আর আশা করি সাথেই থাকবেন।
এই যে উঠছি তো উঠছি, সবগুলোর ভিডিও করা যায়নি, যেহেতু ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, আপনারা দেখতে পারবেন না বা বিরক্ত বোধ করবেন। সামনে চলুন, আমরা সামনে কয়েকটা স্পট আছে, সেই স্পটগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। মূল খাড়া পথ শেষ, সামনে হচ্ছে একটি চা দোকান দেখা যাচ্ছে, একদম অনেক উঁচুতে। আমার গিয়ারে প্রবলেম করছিল,
অঙ্গ হেই ছাড়া তো হিরো হুন্ডা এত কি আসতে পারবি না?
আর আমি তো আটকে গেছিলাম, আমার সেভ করতে গেছে।
হ্যাঁ,
ইয়ে দোকানে
মেঘলা আকাশে এমন সুন্দর স্যার এই এলাকাটা, মনে হয় আর যেতে চাইবে না। আমরা স্থানীয়রা খালি বাতাস আর বাতাস এখানে প্রাকৃতিক।
ভিডিও চলছে তো।
এখন তো রোদ আছে আজকে আবার।
চা নেন, চা নেন।
ভবিষ্যতে চলে আসেন স্যার এখানে অন্তত দুই বছরের জন্য ট্রান্সফার।
বাচ্চা কাচ্চা আছে তো, ফ্যামিলি আছে, ওরা পড়ালেখা করে, সমস্যা হয় না।
হুম,
না, আমি তো প্রকৃতি ভালোবাসি।
হুম, এটা এইটুকুই।
সেনাবাহিনীর চেকপোস্ট পার হয়ে আমরা চলে এলাম ডিম পাহাড়ের কাছে। এই জায়গাটা অনেক সুন্দর। আসলে ডিম পাহাড় এই পাশে এই যে দেখা যাচ্ছে ডিম পাহাড়, আমরা উঠবো পরবর্তীতে এসে। দূরে দেখা যাচ্ছে সাঙ্গু নদী আর তার পাশেই থানচি উপজেলা। যে মেঘ।
হ্যাঁ, কি এটা
সুন্দর না?
অসাধারণ।
অসাধারণ তো আসলে, কত কি চাষ করতেছে মানুষ।
প্লিজ।
এবার বিশ ত্রিশ চল্লিশটা যেতে পারে। রানিং এ গিয়ারে ফেলাই দেন। এখন আমরা যাচ্ছি আরেকটা ভিউ পয়েন্ট আছে ডিম পাহাড়ের পাশে, সেখানে যারা পর্যটক আছে ওনারা যায়। তো আমরা যাচ্ছি আসলে ওনাদের কারণে, আমার স্থানীয় যে দুজন শিক্ষক আছেন লরেন্স এবং উসিংপ্রো, ওনাদের কারণেই আমরা এই জায়গাগুলো মানে কাভারেজ করতে পারতেছি, দেখতে পাচ্ছি। এই যে যাচ্ছে লরেন্স, একশো সিসির একটা স্প্লেন্ডার বাইক নিয়ে সাই সাই করে চলে গেলেন। আর আমার পাশ থেকে এই যে যাবে এখন হোসেন সাহেব।
হ্যাঁ, এটা
ওখান থেকে কি দেখা যায় পাহাড়?
স্যার ওইখানে যাবো তো, আমরা যাবো ওইখানে গেলে সব দেখা যাবে। আমি তো মনে করি এটা আসল DIM PAHAR, কে কে বলে এটা? এখানে একটা পাথরের মতো ডিম আছে, অনেক ডিম আছে এখানে। হ্যাঁ, রহিমপুর দিয়ে আপনার এলাকা মারা গেছে তো, উনি তো ভালো
পাহাড়ের একদম উঁচুতে আসছি। এই জায়গায় হচ্ছে সর্বোচ্চ চূড়া। তো এখানে আমরা যেটা জানতে পারলাম যে মানে ডিম পাহাড়ে তো উঠা যায় না, তো এখানে আসে দর্শনার্থীরা, এখানে আসে, এখান থেকে একদম পুরা বাংলাদেশের মনে হয় সব বড় বড় পাহাড়গুলো এখান থেকে দেখা যাচ্ছে।
উনি তো ভালো বাড়ি বাড়ি করতেন না। তেলিসামার। সাতনুর বাড়ি কোথায়? ঢাকায়? সাতনুর ঢাকায় মনে হয়।
আসলে গাছগুলোর কারণে বোঝা যাচ্ছে না যে আমরা কোন জায়গায় আছি।
হ্যাঁ, মাহফুজ আপনার এলাকা?
তো ধন্যবাদ।
সাতনুর আপনাদের এলাকায়?
আমরা এখন আসলে বান্দরবান থানচির সবচেয়ে উঁচু পাহাড় যেটা DIM PAHAR বা ডিম পর্বত বলে, এই ডিম পর্বতে আছি। এখন আমরা ডিম পর্বতটা এনজয় করতেছি। খুব সুন্দর ওয়েদার, একটু হালকা বাতাস আছে, খুবই ভালো লাগতেছে।
তোমার ভাই
এই জিনিসে থানচি, কোথায় থানচি, আমরা আমার মনে হয়েছিল যে থানচি সর্বোচ্চ।
রহিমপুর দিয়ে এরা।
এখানে এসে দেখলাম যে না, থানচির থেকেও ডিম পাহাড়, থানচির থেকে বসে বসে পাহাড় চূড়া দেখে মনে হয়েছিল এটা জানি কত উঁচু। আর আজকে যখন বাইক চালাই এখানে আসছি, তখন এত এনজয় করছি, এত উপরে উঠতে পারছি, আমি আসলে স্বপ্ন ভাবতে পারিনি যে এত উঁচু উঁচুতে বাইক চালায় আসবো বা আসা হবে। এটা স্যারের একটু সাহসিকতার কারণে এটা সম্ভব হয়েছে। তো আমাদের সাথে আমাদের এখানকার স্থানীয় দুজন টিচার আছেন, উনি ওনারা দুজন আমাদেরকে খুব কর্ডিয়াল খুব হেল্প করতেছেন। সেনাবাহিনীর কাছ থেকে একটা ভালো পারমিশন নিয়ে আমাদের এই জায়গায় আনছেন। আমরা আসলে খুবই হ্যাপি। ধন্যবাদ।
ডিম পাহাড়ে উঠতেছি বাইক রেখে। এটাই ডিম পাহাড়ের চূড়া, ওই যে রাস্তা। কম পর্যটকই এখানে ওঠার সাহস করে। আমাদের দুজন শিক্ষক থাকার কারণে এটা আসলে সম্ভব হয়েছে।
আমরা এখন ডিম পাহাড়ে আছি। সেই ডিম পাহাড়, কাঙ্ক্ষিত ডিম পাহাড়, আমরা ডিম পাহাড়ে উঠতেছি। পাহাড়ের ভিতরে মনে উঠা যায় না।
এটা এদিক দিয়ে যাওয়া যায়। কিছু বলেন,
না, কি বলবো স্যার,
কই আসছি?
বলেন, আমি থানচি উপজেলা মুখপাড়ার শিক্ষক।
আমরা তমাতঙ্গি যাওয়ার পরে এখন এইদিকে ডিম পাহাড় দিকে আসছি। ডিম পাহাড় ওইদিকে ডিম পাহাড়, আসল ডিম পাহাড়। আমরা একটু আগে একটা ওইদিকে একটা স্পটে গেলাম, ওইটাও ডিম পাহাড়। পুরা এই পাহাড়টাই ডিম পাহাড় চূড়া। সাথে আছেন যে আমাদের উপজেলা শিক্ষা অফিসার আর আমার স্কুলের সহকর্মী, আর যিনি ওই ইয়া থেকে লক্ষ্মীপুর থেকে আমার সহকর্মী স্যার, আর যে আমাদের প্রধান শিক্ষক। আমরা একসাথে এখানে এসে উপভোগ করছি, পাহাড়গুলো দেখছি, একসাথে সময় কাটাইছি। আজকের পুরো দিনটাই আমি ওনাদের সাথে আছি, সহযোগিতা দিচ্ছি। ওনারা ওনারাও আমার আমার সাথে অনেক আনন্দ উপভোগ করছে। আমার খুব ভালো লাগছে। স্যারদেরকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
এই এই এটাই সুন্দর স্যার, এটা এই যে এই পাহাড়টাই সুন্দর।
হুম, এই যে এখন মেঘে ঢেকে যাচ্ছে।
আমাদের উপজেলা শিক্ষা অফিসার মহোদয়, উনার পরিকল্পনায় আমি মনে করি আজকে বাস্তবায়ন হয়েছে। কারণ ডিম পাহাড় আমরা স্থানীয় মানুষ অনেক সময় দেখে উঠার সময় নাই, কিন্তু স্যারের উদ্যোগে, স্যারের পরিকল্পনায় আজ আমরা একসাথে এসে দেখে উপভোগ করতে পেরেছি। এই জন্য আমি স্যারকে ধন্যবাদ।
সৃষ্টিকর্তাকে ধন্যবাদ। এবং আর কিছু বাকি আছে যেটা নাকি আমরা পাহাড় চূড়ায় গিয়ে যেন আমরা বাস্তবে আসলে পাহাড়টা কিরকম আমরা যেন সেটাই দেখতে পারি। সেটাই হলো আজকে আমার জন্য বড় এনজয় এবং আনন্দ এটা। Thank you sir.
আচ্ছা, ধন্যবাদ। আপনাদের সঙ্গ আসলে আমরা খুব উপভোগ করছি। আপনারা এই যে খুব আন্তরিকভাবে আমাদেরকে দেখাচ্ছেন প্রত্যেকটা জিনিসে, আপনারা না আসলে আমরা এখানেও আসা সম্ভব হতো না। তো আপনাদের কারণে সাহস করে আসলে আমরা আজকে সারাদিন বান্দরবনের রেগুলার পর্বত যতগুলো আছে মোটামুটি আমাদের আমরা কাভার করতে পারছি। তো অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে আমাদেরকে সহযোগিতা করার জন্য।
ধন্যবাদ স্যার।
আমরা এবার ডিম পাহাড়ের দিকে যাব। আমাদের থেকে ডিম পাহাড় আর মাত্র দুশো গজ দূরে হবে।
হুম, হবে স্যার।
আসেন, পাহাড়ে মেঘ ঢেকে যাচ্ছে, তো আমরাও যাচ্ছি জঙ্গল দিয়ে। আপনি আগে যান,
আচ্ছা আচ্ছা।
সাপ টাপের ভয় লাগে।
হুম।
আমরা একটু জুম ক্ষেত দিয়ে উপরে উঠি, তারপরে আমরা ভিউ নিব। ক্ষেত নষ্ট করা যাবে না, কারণ প্রতিটি ধানের গোড়ায় ওনাদের অনেক পরিশ্রম থাকে। জাস্ট ওয়াও, এখান থেকে ছবি তোলে না এদিকে। এই যে ডিম পাহাড় আর জুম চাষ, চাষিদের অবর্ণনীয় কষ্ট। এটাই ডিম পাহাড়ের চূড়া। আর ওই যে রাস্তা, আর ওই যে থানচি আর জুম চাষ। আমরা এখন এই মাঝে যাচ্ছি, আর ওদিকে চলে যায় কক্সবাজারের দিকে, আর এদিকে চলে যায় ধান চাষ। চলে যাচ্ছে ডিম পাহাড় থেকে। খারাপ লাগছে, আর কখনো হয়তো নাও আসা হতে পারে।
আমরা তো রাস্তা ভুল করে ফেলছি। দেখেন ভিউ, মনে হয় সারাদিন ভিডিও করি। এ হচ্ছে কুমড়ো গাছ, পাহাড়ের এত উঁচুতে ওনারা কুমড়ো চাষ করেন। আর এই হচ্ছে ডিম পাহাড়। আমরা একটু ওই যে মোরং পাড়াতে যাব, ওরা চলে গেছে তো দেখছি যায়। হুম হুম আমরা যাই।
মনে আসে সম্ভব না, আমাদের আর দুজন আছে।
না আর
আমি হলো স্থানীয় শিক্ষক, হ্যাঁ থানচিতে, উনি হলো উপজেলা শিক্ষা অফিসার, ওই সারিয়া থেকে আছে, লক্ষ্মীপুর থেকে এখানে দেখতে আসছে।
ভিডিও সমস্যা আছে,
উনি উনিও শিক্ষক।
ভিডিও করলে সমস্যা হবে।
না সমস্যা হবে কিনা বল।